হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবারও একটা ব্লগ নিয়ে চলে এসেছি। ব্লগটা ভালো লাগলে please like, comment, subscribe, share করে দেবে। দেখো আমার স্নান করা হয়ে গেছে। এবারে স্নান করা হয়ে গেছে, এবার মাথাটা আঁচড়ে সিঁদুরটা পরে নেবো। আমার তো ক্যামেরা ধরার লোক কেউ নেই, তাই একাই একাই করতে হচ্ছে। চলো ঝাঁকমাক করে মাথাটা ছেনে নিলাম। চলো এবার আমি সিঁদুরটা পরে নেব। সিঁদুরটা পরে নিয়ে আর রান্না করবো। রান্নার রেসিপিটা তোমাদেরকে শেয়ার করব। সিঁদুরটা পরে নিই। চলো আমার সিঁদুর পরা হয়ে গেছে, এবার আমি রান্না করব। আজকে কী রান্না করবো তোমাদেরকে দেখাই। এই দেখো সয়াবিন ভিজানো রয়েছে, সয়াবিন রান্না করবো। সয়াবিন, আলু, ধনে পাতা, লঙ্কা, পেঁয়াজ, আদা কুচে নিয়েছি, জিরে মরিচ বেটে নিয়েছি। দিয়ে আজকে রান্না করবো, তোমাদের সাথে শেয়ার করবো। প্রথমে কড়াতে তেলটা দিয়ে নেবো। এ দেখো আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হয়ে গেলে, সয়াবিন দিয়ে নেবো। সয়াবিনগুলো ভেজে নেবো প্রথমে। আমি একলা খাবো তো, তাই অল্প করে সয়াবিন নিয়ে, তোমাদের কতজন কোথায় আছে সেরকম হিসাবে সয়াবিন নেবে। সয়াবিনের উপর লবণ ছড়িয়ে দেবো। লবণের কৌটোটা এই।
এবার একটু লবণ দিয়ে দিচ্ছি। সয়াবিনগুলো ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এবার সয়াবিনগুলো তুলে নেবো। এগুলো তুলে নিয়েছি। এই দেখো সয়াবিনগুলো তুলে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে দেবো। তো যতটা পরিমাণ তেল লাগবে সেরকমই দেবে। আর অল্প আলু তো। এই দেখো তেলটা গরম হয়ে গেছে, আলুগুলো দিয়ে দেবো। আলুর উপর লবণ ছড়িয়ে দেবো। একটু কয়েক মাছ নাড়তে হবে। লবণ দিয়ে কিছুক্ষণ এভাবে ঢাকা দিয়ে রাখবো। 3 মিনিট পর ডিশটাকে খুলবো। দেখো আলুগুলো কি সুন্দর কালার এসছে। একটু হলুদ আর লঙ্কা দিয়ে দেবো। এই হলুদ দিয়ে দেবো। গ্যাসটাকে একটু কমিয়ে দিই। এবারে লঙ্কা দিয়ে দেবো। দিয়ে একটু নেড়ে দেবো। দেখো আলুগুলো কি সুন্দর কালার এসছে, আলুগুলো ভাজা হয়ে এসছে। আবার গ্যাসটাকে একটু জোরে দেবো। সেদ্ধ হয়ে গেছে দেখি, একটু বাকি আছে। আলুগুলো তুলে নেবো। দেখো ভাজা হয়ে গেছে। দেখো আলুগুলো তুলে নিয়েছি। কড়াতে তেল আছে, তেলের উপর পেঁয়াজ দিয়ে নেবো। আর একটু তেল দেবো। পেঁয়াজগুলো এরকম লাল হয়ে গেলে তাতে কেটে রাখা লঙ্কাগুলো দিয়ে দেবো। তোমরা যেরকম ঝাল খাবে, আমি এতগুলোই দেবো।
তারপরে আদা কুচি দিয়ে দেবো। আমি পেঁয়াজ ভাজার পর ধনে পাতাগুলো দিয়ে দেবো। তোমরা চাইলে ধনে পাতাটা ফুটির উপরে দিতে পারো, কিন্তু আমি ভাজার সময় দিয়ে দিই। টমেটোটা নেই তাই দেওয়া হয়নি, তোমরা পারলে টমেটোটাও দেবে। তারপরে জিরে মরিচ বাটা, পেঁয়াজ কাঁচা সব আলুর উপর দিয়ে দেবো। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেবো। 2 মিনিট চাপা দিয়ে রাখবো। হয়ে গেছে, এবার খুলবো। মশলাটা দেখো তেল ছেড়ে কত সুন্দর হয়েছে। ভেজে রাখা সয়াবিন আর আলু দিয়ে দেবো। চেড়ে চাপা দিয়ে রাখবো। এবার ঢাকাটা খুলে নেবো। দেখো কত সুন্দর লাগছে। এবারে এবারে জল দিয়ে দেবো। এই জল দিয়ে পরিমাণ মতো জল দেবে, আমি একটু জল দিয়ে দিই। ফুটবে তো তরকারিটা। জল দিয়ে চাপা দিয়ে দিলাম। আর ফুটলে, কিছুক্ষণ ফুটলে তারপর গরম মশলা দিয়ে লাভিয়ে নেবো। দেখো তরকারি হয়ে গেছে, এবার গরম মশলা দিয়ে লাভিয়ে নেবো। গরম মশলা নেড়ে দেবো একটু, দিয়ে লাভিয়ে নেবো। তরকারি লাভিয়ে নিয়েছি, কত সুন্দর দেখতে হয়েছে দেখো। আগে থেকেই ভাত করে নিয়েছিলাম, হটপটে ভাত তাই রেখে দিয়েছিলাম গরম থাকার জন্য। খুলতেই পারছি না।
এই দেখো, এখনও ভাতে থেকে ধোঁয়া বার হচ্ছে, হটপটে রেখেছি তো, গরম আছে খুব। তরকারি আমি টেস্ট করে বলি কেমন হয়েছে। খুব সুন্দর হয়েছে, তোমরাও ট্রাই করে দেখবে। তাহলে আমি খেতে থাকি, তোমরা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করো। ওকে, টাটা, বাই বাই।